বন্ধুরা, আমরা এখন এই ফেব্রুয়ারি মাসের প্রথমে দাঁড়িয়ে আছি। এখন থেকেই আমাদের জবা গাছের সঠিক পরিচর্যা শুরু করে দিতে হবে। এতদিন আমার জবা গাছের ভিডিওগুলি দেখেছো কিভাবে আমরা হাইব্রিড জবা গাছের পরিচর্যা করব, কারণ শীতকালে শুধুমাত্র হাইব্রিড জবা গাছের পরিচর্যা করি তবেই আমরা বাগানে ভর্তি ভর্তি ফুল দেখতে পাই। শীতকালে আমাদের বাগানে যত দেশি জবা আছে সবাই ঘুমন্ত অবস্থায় থাকে। তবে এরা ঘুমন্ত অবস্থায় থাকলেও প্রতিদিনই আমাদের অল্প বিস্তর ফুল দিতে থাকে। কিছু কিছু গাছ সম্পূর্ণরূপে ঘুমন্ত অবস্থায় চলে যায়। এখন থেকে যদি আমরা দেশি জবা ফুলের গাছগুলি পরিচর্যা করা শুরু করে দিই, তাহলে এই গাছগুলি এক দেড় মাস পর থেকেই আমাদের প্রচুর ফুল প্রদান করতে থাকবে। আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া টিপস দেখাবো। আমাদের রান্নাঘরে কিছু উপাদান ব্যবহার করেই জবা গাছের পরিচর্যা করতে পারি। এখন জবা গাছের অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে প্রয়োজন নাইট্রোজেন ও ক্যালসিয়াম। এই দুটি খাবারের ঘাটতি যদি পূরণ করতে পারি তাহলে গাছ তরতরিয়ে বড় হবে এবং আগামী দু তিন মাস পর প্রচুর ফুল প্রদান করবে। আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছ, এটা ঘরোয়া কোন কোন উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করব এবং কোন কোন পরিচর্যাগুলো ফলো করব যাতে আমাদের গাছগুলি আগামী কয়েক মাস পর ঘুমন্ত অবস্থা থেকে বেরিয়ে প্রচুর পরিমাণে ফুল দিতে পারে, সেই তথ্যগুলি জানতে ও বুঝতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজ প্রথমবার নবপল্লব চ্যানেলে এসেছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওগুলি সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। এটা কিন্তু আমার দেশি জবা গাছ। এটা আগে টবেই ছিল, কিন্তু ভালো গ্রোথ নেওয়ার পর আমি মাটিতে বসিয়ে দিয়েছি। এই গাছটি যখন ঘুমন্ত অবস্থা থেকে ধীরে ধীরে বের হবে আর যখনই গ্রোথ নেওয়া শুরু করবে, এই গ্রোথ নেওয়ার জন্য আমাদের প্রথম যে স্টেপ আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, এই যে জবা ফুলের গাছটি রয়েছে এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু এখন কোনো ফুল নেব না। দেখো এই কুড়ি আছে, এর থেকে কোনো ফুল নেব না, কারণ এখন কিন্তু দেশি জবা গাছের গ্রোয়িং পিরিয়ড। এখন যদি গ্রোয়িং করতে দিই তাহলে আগামী মাসগুলি প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। তার জন্য আমরা কি করব, যতগুলি অতিরিক্ত ডাল আছে সেগুলি হার্ড পুনিং করে দেব, ভালো একটা শেপ দেব। যখনই কোনো ডাল কাটবে অবশ্যই সেই কাটা অংশে ফাঙ্গিসাইড পেস্ট বানিয়ে বা রান্নাঘরে রান্নার হলুদের পেস্ট বানিয়ে কাটা জায়গায় প্রলেপ লাগিয়ে দেবে।
তা না হলে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় স্টেপ হচ্ছে, গাছটা লক্ষ্য করলে দেখব সেইভাবে চির সবুজ ভাবটা নেই, একটু ফ্যাকাশে লাগে, কারণ দু তিন মাস ডরমেন্ট পিরিয়ডে থাকার ফলে গাছের ক্লোরোফিলের সংখ্যা কমতে থাকে এবং গাছ ঝিমিয়ে থাকে। সেই সময় হয় কি, পাতার মধ্যে একটা হলদে ভাব চলে আসে এবং পুরো পাতা হলুদ হয়ে ঝরে যায়। এই সমস্যা থেকে জবা গাছকে বের করার জন্য আমাদের গাছকে ভরপুর নাইট্রোজেন প্লাস ক্যালসিয়াম মিক্সড খাবার আমাদের প্রয়োগ করতে হবে। তৃতীয় স্টেপ, এই ঘুমন্ত অবস্থায় আমাদের যে কটি গাছ আছে এই সময় দশ পনেরো দিন অন্তর টবের মাটি ভালো করে খুশে দিতে হবে, কারণ খুশে না দিলে মাটির মধ্যে ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারবে না, তাতে গাছের ক্ষতি হতে পারে। মাটি ভালো করে খুশে দিলে গাছের শিকড়ের গ্রোথও ভালো হয়, জমাট মাটিতে শিকড় চালনা করতে অসুবিধা হয়। শেষ স্টেপ হলো, গাছে কোন খাবার প্রয়োগ করলে গাছের গ্রোথ যেমন সুন্দর হবে, তেমন গাছের কাণ্ড মোটা হবে এবং গাছ প্রচুর এনার্জি সঞ্চয় করবে আগামী মাসগুলিতে প্রচুর ফুল প্রদান করার জন্য। এই যে তরল খাবারটা দেখতে পাচ্ছ, এই একটা খাবার প্রয়োগের ফলেই গাছকে রক্ষা করতে পারবো, উপরন্তু গাছের খাবারের ঘাটতিগুলিও পূরণ করতে পারবো। এই তরল খাবারটি প্রস্তুত করতে আমি নিয়েছি লেবুর খোসা। যে কোনো লেবুর খোসা হতে পারে, সেটা কমলা লেবু, মৌসুম্বি, পাতিলেবু ইত্যাদি। আমরা লেবু খেয়ে খোসাগুলি না ফেলে জলে যদি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখি এবং এর সাথে যদি এক চামচ চা পাতা মিশিয়ে নিই, তাহলে এই দুটি উপাদানের সমন্বয়ে যে তরল খাবারটি প্রস্তুত হবে, এই খাবারের মধ্যে গাছ যে উপাদানগুলি পাবে সেটা ভরপুর পরিমাণ নাইট্রোজেন এবং তার সঙ্গে সামান্য পরিমাণ ক্যালসিয়াম। এবং এই নাইট্রোজেন কি করবে, আমাদের টবের মাটিতে যে গাছগুলি রয়েছে তাতে ক্লোরোফিলের সংখ্যা বাড়াবে, গাছের নতুন নতুন শাখা প্রশাখা আনতে সাহায্য করবে। সর্বোপরি গাছটা সবুজে সবুজ হয়ে যাবে, অর্থাৎ পাতার ফ্যাকাশে ভাবটা চলে যাবে। এই যে লেবুর খোসাগুলি, এটা ক্যালসিয়াম সরবরাহ করবে, উপরন্তু টবের মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে। জবা গাছের মাটি অ্যাসিডিক হওয়া প্রয়োজন, এর ফলে গাছে ফুলের সংখ্যা বাড়বে। প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর এই তরল খাবারটা যদি এই গ্রোয়িং টাইমে দিতে পারি, তাহলে জবা গাছগুলি ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠে ভালোভাবে নিজেকে বৃদ্ধি করতে পারবে। গাছের কোনো স্ট্রেস থাকবে না, গাছের পাতা হলুদ হওয়ার সমস্যাগুলিও চলে যাবে। গাছ থাকবে চিরসবুজ এবং গাছের পাতার মধ্যে কখনো ক্লোরোফিলের ঘাটতি থাকবে না, গাছে কুড়ি এলে আর ঝরে যাবে না। এই ঘরোয়া খাবার প্রয়োগ করেই আমরা প্রচুর প্রচুর ফুল আনতে সক্ষম হব।
তাহলে বন্ধুরা দেখতে পেলে মাত্র দুটো রান্নাঘর থেকে সংগ্রহ করা উপাদান দিয়ে আমরা কিন্তু একটা প্রয়োজনীয় তরল খাবার তৈরি করে নিতে পারি, যখন প্রত্যেকটা দেশি জবা গাছকে ঘুমন্ত অবস্থা থেকে বের করার চেষ্টা করছি। এবং এর সঙ্গে যে ঘরোয়া টিপসগুলো বললাম সেগুলি যদি মোটামুটি ফলো করো তবে প্রত্যেকের বাগানের জবা গাছগুলি এক দুটো ফুল না, প্রচুর পরিমাণে ফুল প্রদান করবে। সেই সঙ্গে গাছ নিজেকে খুব দ্রুত হারে বৃদ্ধি করতে পারবে। বন্ধুরা, তো এটা ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো ও নবপল্লব চ্যানেলকে ভালোবাসা দিতে থাকো। এই রকম ছোট ছোট টিপস নিয়ে দেখা হবে পরের ভিডিওয়। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।